নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমার এই চ্যানেল Coin Class Palash. দাদা কোথা থেকে এসছে বা দাদার নাম কি একবার পরিচয় নিব। দাদা কোথা থেকে এসছে?
আমরা আছি সুন্দরবন ক্যানিং কান্দি পূর্ব সিমলাপুর।
ও, দাদার নাম কি?
আমার নাম আরাফ আলী গাজী।
তা জায়গা কেমন লাগছে দাদা?
জায়গা খুব ভালো, পরিবেশও ভালো, কোনো অসুবিধা
তা কোনো অসুবিধা? তুমি তো প্রথম এলে, অনেক দূর থেকে এসেছো। তা দাদা আসার সময় সবাই দূর থেকে এলে ভয় করে যে কোথায় যাচ্ছি, কোথায় গিয়ে পৌঁছাবো, এরকম অনেক রকম ব্যাপার থাকে।
এখন এখন কোনো ভয় নেই।
কোনো হয়েছে? এখানে এসে তুমি একা ছিলে না আরো লোকজন দেখবে?
আরও অনেক ছিল।
আজকে আমি আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আমি লোক নিইনি। লোক নিলে আমি তিরিশ জনের উপর নিয়ে, লোক নিলে দাদা নেওয়া যায়, কিন্তু আজকে আমি একবেলা কাজ করবো, সেই হিসাবে আমি কিছু লোককে ডেকেছি, খুব লোক বেশি ডাকিনি। তা তুমি এসে লোক দেখেছো তো? তারা বেচা কেনা করেছে, পয়সা পেয়েছে তারা?
হ্যাঁ, বেশ।
এখনো তোমার হিসাব হয়ে গেছে, তুমি পয়সাটা পাওনি, তোমাকে দেওয়া হবে। তা দাদা ভাই যা কালেকশন আছে একবার দেখিয়ে নেবো, কালেকশন দেখাবো। আর দাদা ভাই কিছু কয়েন নিয়ে এসছে, সব রেয়ার দাদার কয়েন। দাদা তার মধ্যে কিছু এই একটা কয়েন দেখতে পাচ্ছ দাদা নিয়ে এসছে। বন্ধুরা ভালো করে দেখবে, এই কয়েনটিতে ভালো করে রাজার মুখটা দেখো। এই কয়েনটি হচ্ছে তৈরি করা কয়েন, মানে হচ্ছে ডি কয়েন, মানে হচ্ছে কপি কয়েন যাকে বলা হয়। কয়েন চিনতে হবে, যেগুলো এই দেখো সাত ওয়ান নাইন এই লেখাগুলো দেখো ভালো করে, এইগুলো ভালো করে করতে পারিনি, ভালো করে দেখে নাও বন্ধুরা, এইগুলো ভালো করে করতে পারিনি, এইটা হচ্ছে করতে পারিনি। তা এইগুলো ভালো করে দেখে কিনতে হবে, ভালো করে দেখে, মানে এটা হচ্ছে ডি কয়েন, মানে হচ্ছে এটা কপি করা কয়েন। দাদার এই কয়েনটা কোনো মূল্য নেই দাদা। এই দেখো এইগুলো হচ্ছে চাঁদির অরিজিনাল কয়েন, দেখে নাও বন্ধুরা, এগুলো চাঁদির অরিজিনাল কয়েন। হ্যাঁ ভালো করে দেখো, এগুলো চাঁদির কয়েন। তা এই কয়েনগুলি অনেকে ভাবে যে অনেক দাম, উনিশশো উনিশ, উনিশশো ষোলো, এই কয়েনগুলো যে খুব বেশি দাম তা নয় বন্ধু। এই কয়েনগুলো আটশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত পেতে পারো। এগুলো কমন কয়েন, কয়েনের কন্ডিশনের উপরে দাম হবে। এই যে যে একটা কয়েন ভালো করে দেখো, ইলিয়ামের, দেখে নাও ভালো করে। এই কয়েনটি যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এই কয়েনটা কন্ডিশন প্রচণ্ড খারাপ আছে। তা এই কয়েনটি তোমার আঠেরোশো পঁয়ত্রিশ হাফ রুপি কয়েন। এই কয়েনটি বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো কন্ডিশনে থাকে, এগুলোর অনেক দাম হয়। এই কন্ডিশনে আমার আমি এই দাদাভাইকে দাম দিয়েছি হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই কন্ডিশনে আমি পঁয়ত্রিশশো টাকা দাম দিয়েছি দাদাকে। যদি ভালো কন্ডিশন হয় এগুলো দশ পনেরো কুড়ি পঁচিশ হাজার পর্যন্ত কেনা যেতে পারে। কয়েনের সম্পূর্ণ কন্ডিশনের উপরে দাম হবে। আমি বলে দেবো না যে দাদা এটা দশ হাজার নিলাম, না, আমার কিনতে হয়। যারা ফেক ভিডিও দেখায় তাদের ব্যাপারটা আলাদা। বাড়ি এক এক বলবে পাঁচ লাখ দশ লাখ কুড়ি লাখ পনেরো লাখের প্রচার দিয়ে বাড়ি যখন নিয়ে আসবেন দেখবেন বলবে এইটা মিলছে না, সেইটা মিলছে না, এইটা এই কন্ডিশনের নয়, এইটা আপনার কেউ কেউ দাম বলে যে দু হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত, তাহলে এটা দাম বলার কীরকম মানে আমি বুঝি না। দু হাজার টাকা থেকে কুড়ি হাজার, কুড়ি হাজার তুমি জীবনেও পাবে না, তা কুড়ি হাজার টাকা সে দিতে পারবে না, কুড়ি হাজার টাকা দাম বলে দিচ্ছে, মানে হচ্ছে তখন তোমার ওই কয়েনটা পাঁচ ছ হাজারে দাঁড় করাবে, এমনি তুমি পাঁচ হাজার টাকা ছ হাজার টাকা ওই কয়েনটার এমনি সব জায়গায় দাম সেই হিসাবে তোমাকে দেবে, কিন্তু বলার বেলায় বলে দিচ্ছে এরকম ব্যাপারগুলো, এগুলো বুঝতে হবে বন্ধুরা, ঠিক আছে। কয়েনের কন্ডিশনের উপরে সম্পূর্ণ দাম হয়। এই যে একটা কয়েন বন্ধুরা ভালো করে দেখো, এই যে এই কয়েনের কন্ডিশন মানে রানিং কন্ডিশনে তিনশো টাকা থেকে হাজার টাকার মধ্যে পাওয়া যায় রানিং কন্ডিশনে, আর ইউএনসি কন্ডিশনে হলে আরও বেশি দাম পাওয়া যায়। এটা দু হাজার চার একটা রেয়ার কয়েন বন্ধুরা ভালো করে, এই যে আমার হাতে যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে আমি এই দাদার কাছে সাতশো টাকায় নিয়েছি, এর থেকে ডাউন কন্ডিশন হলে আরও দাম কমে যাবে। তা বন্ধুরা এই একটা কয়েন এই যে দাদা আবার নিয়ে এসছে, এই দেখো একটা বাহাত্তরের কয়েন। তা এই কয়েনটা তৈরি করা কয়েন, এটা একটা বাষট্টির কয়েন, সাতটা আর দুইটা, ওই দুই দুই আর সাতটা এডিট করা বন্ধুরা ভালো করে বুঝে নাও। তা এরকম কয়েন দেখে কিনতে হবে, ঠিক আছে। বাহাত্তরের কয়েন ম্যাগনাইট হবে, কিন্তু ওটা ওইটা হচ্ছে এই এইটা হচ্ছে পুরো সম্পূর্ণ তৈরি করা কয়েন, এগুলো বুঝতে হবে। অনেক এই দেখো এটা ধরছে, এই কয়েনটা দেখে নাও ধরে নিচ্ছে, এই দেখো বন্ধুরা ভালো করে দেখো, এই দেখো অনেকে সত্তরের কয়েন আনছো, ছিয়াত্তরটা ঘষে ওই ছয়টা ঘষে জিরো করে দিচ্ছে, ছিয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর, ছিয়াত্তরের কয়েনটা ছিয়াত্তরের কয়েনটা ঘষে জিরো করে দিচ্ছে, অনেকে কিনে নিচ্ছে, অনেক যারা কালেকশন করছো ভাইরা। তা সম্পূর্ণ দেখে করবে, যে কোনো জিনিস দেখে করতে হবে। এই চার পাঁচ দিনের মধ্যে দু তিনটে ভাই ওরকম সত্তর নিয়ে এসছে, কিন্তু ছয় ছয়টা ঘষা। তা এক একজন ভাইরা পাঁচ হাজার তিন হাজার দু হাজার দশ হাজার যে যেরকম কিনেছে, কিন্তু ও তো আর কয়েনটা ঘুরিয়ে দিতে পারবে না, তো এগুলো বুঝে কিনবে। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যদি এরকম রেয়ার কিছু কয়েন থাকে অবশ্যই যোগাযোগ করবে। তা দাদা ভাইয়ের কালেকশন দেখা দেখানো হয়ে গেল, আরও কালেকশন আছে, সব দেখানো সম্ভব নয়। আর সবই যে রেয়ার কালেকশন নিয়ে এসছে দাদা এরকম নয়, কমনও কালেকশন আছে, সেগুলো আর দেখাচ্ছি না। এই যে যেরকম নিয়ে এসছে ছোটো দশ পয়সা, এই যে কমন কালেকশন, এরকম অনেক রকম কালেকশন নিয়ে এসছে। তা যারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যারা হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাতে চাইছো, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে, ফোন করলে আমি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো। তা যারা হাওড়া থেকে আসছো, যারা রাস্তা ভুল করছো, হাওড়া থেকে যারা আসছো হাওড়া বর্ধমান মেন লাইন লোকালে আসতে হবে বন্ধুরা।
Howrah Bardhaman main line, ভালো করে মনে রাখবে। মেমারির পরের স্টেশন নিমুতে নামতে হবে। নিমুতে নেমে টিকিট কাউন্টারের দিকে আসলেই এসে বলতে হবে যে পলাশদার বাড়ি যাব, পলাশদা বা মহেশডাঙ্গা ক্যাম্পের বা ব্রিজের গোড়ায়। এটাও যদি না বলতে পারো, বলবে যে তোমাদের টোটোর লাস্ট পজিশন, যদি টোটো স্ট্যান্ডের ওখানে ব্রিজ আছে, ব্রিজের গোড়ায় নামাবে, ওইখানেই আমার বাড়ি। পনেরো টাকা ভাড়া নেবে। যদি আসো তোমার স্টেশন থেকে ব্রিজের গোড়া পর্যন্ত পনেরো টাকা ভাড়া নেয়, আর আমার বাড়ি পর্যন্ত নিয়ে আসলে সেখানে দশ পনেরো টাকা বেশি নেয়। তা বন্ধুরা সব আমি বলে দিলাম, ডিটেলস সব কথা বলে দিলাম। আর যারা বর্ধমান দিক থেকে আসছো, Bardhaman Howrah main line local, তারা রসুনপুরের পরের স্টেশন নিমু স্টেশন এসে টিকিট কাউন্টারের দিকে আসবে, নামটা ঠিক করে বলবে পলাশ, ঠিক আছে। আর ওখানে চায়ের দোকানে সব দোকানে আমার ব্যানার দেওয়া আছে, আমার নাম্বার ওখানেও পেয়ে যাবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে।